Bangladesh এর ক্রিকেটে নান্নুরা ফিরে ফিরে আসেন, ঘুরে ফিরে আসেন। অনেকেই বলছিলেন যে যখন প্রধান নির্বাচকের দায়িত্ব থেকে মিনহাজুল আবেদিন নান্নু সরে গেলেন, অনেকেই বলছিলেন যে অনেক ভালো কিছু হবে, গাজী আশরাফ হোসেন লিপু ভালো কিছু করবেন, কিন্তু যেই লাউ সেই কদু। amit hasan বলছিলাম, যাকে আসলে বিবেচনা করা হয়নি জিম্বাবুয়ে সিরিজের বিপক্ষে। গত তিনটি বছর Bangladesh এর ঘরোয়া ফার্স্ট ক্লাস ক্রিকেটের টপ পারফর্মার, সেরা রান সংগ্রাহক সেই amit hasan একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে যিনি আড়াই হাজারের অধিক রান করেছেন, ফিফটি ওয়ান প্লাস এভারেজ, মানে ফিফটি প্লাস এভারেজে কেউ রানই করতে পারেনি, এরকম একটা অমিত প্রতিভা। সেই অমিত হাসানকে ইগনোর করলো এই গাজী আশরাফ আশরাফ হোসেন লিপু। কাদের কারণে? জাকির হাসান তার শেষ বারো ইনিংসে একটা ফিফটি, সাদমান ইসলাম তার শেষ বারো ম্যাচে শেষ বারো ম্যাচে একটা সেঞ্চুরি করেছিলেন, বাট তার এভারেজ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। তো এভারেজ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের একজন প্লেয়ারের জন্য আপনি ফিফটি প্লাস এভারেজের একজন প্লেয়ারকে ইগনোর করছেন কেন ভাই? মানে ক্রিকেটটা কি শুধু আপনাদের মানে পছন্দের কিছু প্লেয়ার খেলবে, এর বাইরে কেউ খেলতে পারবে না? তাহলে তাদের বলে দেন ভাই তোমরা খেলো না, তোমরা জাতীয় দলের আশা ছাইড়া দাও। হ্যাঁ, আমাদের পছন্দের প্লেয়ারই খেলবে শুধু। নান্নুর সময়ও একই অবস্থা ছিল, লিপুর সময় যদি একই অবস্থা থাকে, ভাই আপনাদের ওই ইটা কই, ওই নৈতিক জায়গাটা কই? Bangladesh এর জাতীয় দলের সুযোগ পাওয়ার মানদণ্ডটা কি? মানে মামা চাচা থাকতেই হবে, bcb তে ডিরেক্টর থেকে শুরু করে পরিচিত কেউ থাকতে হবে। এই যদি হয় তাহলে তো Bangladesh cricket ক্রিকেটের কোনো উন্নতি হবে না। অমিত হাসানকে এই মুহূর্তে একাদশে ইনক্লুড না করার সুযোগ নাই, যেখানে আপনি লিটন কুমার দাসের মতো একজন প্লেয়ার পাচ্ছেন না। হ্যাঁ, লিটন দাস খেলছেন না, সিনিয়র প্লেয়ার কেউই নাই। তো এরকম একজন ভালো প্লেয়ার জিম্বাবুয়ের বিপক্ষে সুযোগ দেবেন না, তো কি অস্ট্রেলিয়ার মাটিতে নিয়ে তাকে সুযোগ দেবেন? মানে আপনাদের প্রসেসটা কি? আপনাদের তো ক্রিকেট জ্ঞান বলতে নাই, নিজেদের বিশাল বড় ক্রিকেট পণ্ডিত মনে করেন। একজন নিউ প্লেয়ারকে কাদের বিরুদ্ধে খেলায়? তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধে খেলায়। এখন আপনি অমিত হাসানকে কি করবেন? অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ডের বিপক্ষে কিংবা ইন্ডিয়া সাউথ আফ্রিকার বিপক্ষে খেলাবেন, একটা ম্যাচ খারাপ করবে বাদ দিবেন, তার ক্যারিয়ার শেষ। এটাই তো চিন্তা ভাবনা, এরকমই তো করে আসছেন, তাই না? তো এগুলো ঠিক নেই, সব বাদ দেন, দেশের স্বার্থে কাজ করেন। এই ফুটবলেও একই অবস্থা, সিন্ডিকেট, ক্রিকেটেও একই অবস্থা। হ্যাঁ, আপনাদের পছন্দের মতো আপনাদের ওই গুড বুকে যারা থাকবে শুধু তারাই খেলবে। সবার ইতিহাসে আমাদের জানা আছে, জানি দু হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে কি করা হয়েছিল। জহুরুল ইসলাম অমিত সারা Bangladesh এর যত লোকাল প্লেয়ার ছিল তাদের মধ্যে হাইয়েস্ট স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন, ত্রিশ জনের একাদশ স্কোয়াডেও রাখা হয় নাই, এগুলাই করে। তো যাই হোক, amit hasan প্রসঙ্গে প্রশ্ন হচ্ছে এটা ঠিক হলো না ছেলেটার সাথে। এরকম হলে ভবিষ্যতে পারফর্ম পারফরমেন্স করেও পারফরমেন্সের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে যে পারফর্ম করেও তো লাভ নাই আসলে, আলটিমেটলি জাতীয় দল আমাদের জন্য না, এই দরজা জাতীয় দলের দরজা সবার জন্য খোলে না।
তো দর্শক, কি মনে হয় অমিত হাসানের এরকম অবিশ্বাস্য পারফরমেন্সের পরও তাকে ইগনোর করার কারণ কি? এটা কি ঠিক করলেন আমাদের প্রধান নির্বাচক গাজী আশরাফ আশরাফ হোসেন লিপু? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।